হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কার দিন কেমন কাটছে সবাই অবশ্যই জানাবেন। তো আজকে আমি আবারও নিয়ে আসলাম রাঙ্গামাটি ব্লগ পার্ট 5। তো এই জায়গাটায় না সব ট্রলার একবারে মানে আটকায় গেছিলো, আর সব যাত্রীরা নেমে নেমে ঠেলে ঠেলে তারপরে মানে গেঁথে গেছিলো মাটিতে, উঠাইতেছিল, কারণ এখন পানি খুবই কম, যেহেতু এখন বৃষ্টির দিন না এই জন্য। তবে আমাদের আলহামদুলিল্লাহ ট্রলারটা আটকায় নাই। তো চলে আসলাম পেদা টিং টিং খাইতে। তো এখানে আমরা নিছিলাম হচ্ছে ব্যাম্বো চিকেন, মেইনলি আমি ব্যাম্বো চিকেন নিছিলাম, ডাল সবজি, তারপর হচ্ছে এই যে ব্যাম্বো চিকেন স্পেশাল ডিশ, এটা অনেক বেশি টেস্টি ছিল। তা আমার আসলে এত ভালো লাগছে, অনেক ক্লান্তির পর, মেকআপ তো প্রায় একবারে মনে করেন অবস্থা খারাপ, অনেক ক্লান্তির পর যে আমি মানে এখন খাইতেছি, আসলে ক্লান্তির পর খাবার খেলে আসলে তৃপ্তিটাই অন্যরকম লাগে। তা আমারও ওরকমই লাগতেছিল। তা আমি আসলে এত মজা করে খাইছি যেটা বলার বাইরে। কিন্তু একটা জিনিস কি, আমার মেকআপ যদি কোনো সময় উঠে যায়, আমি কোনো সময় ব্যাগের মধ্যে ফেস পাউডার কি আইলাইনার এগুলো কিচ্ছু নেই না। মেকআপ উঠে গেলে উঠুক, দরকার হয় আরও একটু নিজের ডলে ডলে উঠাই। তারপরও আমার আসলে এমনি বাহিরে আমার সেজে গুজে যাইতে অনেক বেশি ভালো লাগে। আমি ছোটোবেলার থেকেই মেকআপ করতে, সাজতে অনেক বেশি ভালোবাসি। তো এই দেখেন, এইটা কি অনেকেই চিনবেন, আমি আর নামটা বললাম না, অনেকেই চিনবেন এই জিনিসটা। তো আমি আবার অনেক ময়লা ছিল ওই জন্য হাত মুছতেছিলাম। তো আমি কোথার থেকে যেন একটা ফুল ছিঁড়ে আনছিলাম গাছের থেকে, তো এই ফুল এখন হাতে নিয়ে যাইতেছি, দেখি ফুল শুকায় গেছে। কি আর করার, এই শুকনা ফুল নিয়ে আমার যাইতে হবে। তো এখন আমরা চলে আসছি হচ্ছে পলিও পার্কে। সো এই পার্কটা অনেক বেশি সুন্দর, ভিতর অনেক বেশি সুন্দর। তো অনেকে আমাকে বলতে পারেন যে আপু তুমি এত দেরি করে ব্লগটা আপলোড করলা কেন? কারণ একটাই ভাই, কারণ হচ্ছে আমি এখন জিম, সুইমিং, স্কুল, এক্সাম এগুলো সব কিছু নিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়ছি। প্লাস আমার একটু ঘুরতে মন চাইলো এখানে ওখানে যাইতে হয়, আর এখন তো ঘোরারই টাইম পাই না, কোথায় ঘুরতে যাব বলেন। তো যাই হোক, আজকে ব্লগ ভিডিওটা কিন্তু সবার দেখতে হবে। অনেকেই আসেন ব্লগ ভিডিও ইগনোর করে চলে যান, ইগনোর করা যাবে না, যত যাই হোক ইগনোর করা যাবে না। আমার এই ব্লগ ভিডিও পুরোটুকু দেখতে হবে, কারণ আমি এত কষ্ট করে আপনার জন্য ব্লগ ভিডিও বানাই। আমি আম্মুকে বলছিলাম কি আম্মু 15 সেকেন্ড 20 সেকেন্ড এরকম করে ভিডিও বানাই। আমার আম্মু কী করছে জানেন, একটা ভিডিও 3-4 মিনিট করে বানাইছে। এই ভিডিওটা আমাকে আবার ক্রপ করতে হয়েছে, ক্রপ করার পর এডিট করতে হয়েছে, তারপর আমার ভিডিও আসলে এডিট বলতে আমি কোনো কালার করি না ভিডিওতে কোনো সময়, জাস্ট কাটছি, স্পিড বাড়াইছি, এইটুকুই। ভিডিওর মধ্যে দেখতে তো পারবেন, আসলে আমার দ্বারা এডিট জীবনও সম্ভব না। আর এত জায়গায় ঘোরাঘুরি করার পর, খাওয়া দাওয়া করার পর মানে এত ক্লান্তি লাগতেছিলো দুপুরবেলার পরে প্রায় 3টার দিকে প্রচুর ক্লান্তি লাগতেছিলো আমার, যেটা বলার বাহিরে।
এই জন্য আমার হাঁটার স্টাইলটাও অন্যরকম। অনেকেই হাসতে পারেন আমার এই হাঁটার স্টাইল দেখে, হাইসেন না হাইসেন না ভাই, একদিন না একদিন আপনারাও যাবেন ঘুরতে। আর অনেকে তো যান, তারা তো বুঝেনি কেমন লাগে। পাও আমার প্রায় মনে হয় খুইলা পড়তেছে এরকম অবস্থা। আমার এত রোদের মধ্যে আমি ভাবছিলাম এইদিকে বিকাল আসবে, কিন্তু আমাদের ট্রলারটা আসলে অনেক আগে এসে পড়ছে। তো যাই হোক, আমরা অনেক জায়গায় প্রায় ঘুরি নাই, অনেক জায়গা মানে পাহাড়ে উঠি নাই, কারণ পাহাড়ে উঠতে গেলে আমি এমনি একটু মোটা গাটা মানুষ, পাহাড়ে আবার উঠতে গেলে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে এটা হচ্ছে ডুপ্লিকেট ঝুলন্ত ব্রিজ। তা আসলে একটা কথা কি জানেন, এখানে আমি আসলে এই প্রথম দেখলাম যে মানে বয়স্ক মানুষেরও কোনো লজ্জা শরম থাকে না। পিচ্চিরা না হয় এই ঝুলন্ত ব্রিজের উপরে লাফাইতে পারে, তাতে কোনো সমস্যা নাই। এটা কিন্তু অরিজিনাল ঝুলন্ত ব্রিজ না, এটা জাস্ট বানাইছে দেখানোর জন্য, যেহেতু রাঙামাটিতে বিখ্যাত হচ্ছে ঝুলন্ত ব্রিজ। তো এখন সেই লোকটা এখানে এসে নাচানাচি করতেছে, প্রায় ব্রিজ এত ডোলা ডুলছে যেটা বলার বাহিরে। পরে আমি বলছি, আঙ্কেল পিচ্চিরা করতে পারে সমস্যা নাই, পিচ্চিরা তো ছোট মানুষ, বাট আপনি তো অনেক বয়স্ক তাই না, সো আপনার তো একটু মানে বোঝা উচিত ছিল। প্রত্যেকটা ভিডিও যদি স্পিড বাড়াই দেই তাহলে কি হয়, কিছু ভিডিও তো স্লো মোশন হওয়া উচিত তাই না, সো একটু স্লো মোশন দিয়ে দিলাম। আসলে আমি যে মাওয়াঘাটে যে ব্লগ ভিডিওটা করছিলাম, এই ব্লগ ভিডিওটা মনে করেন অনেক বেশি সুন্দর হয়েছিল, because ওই ব্লগটা আমার একটা স্পেশাল মানুষ আমাকে এডিট করে দিছিল, আর এডিট বিষয়ে তো আমার কোনো ধারণাই নাই। আর আমি আসলে ব্লগ বানানোর সময় একটু পর একজন না একজন ফোন দিতেই থাকে, এই জন্য আমার খুবই বিরক্তিকর লাগে, এক ভয়েস আমার বারবার দিতে হয় কষ্ট করে। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ দয়া করে আমার এই ব্লগ ভিডিওটা সবাই দেখবেন, পুরাপুরি দেখবেন, কারণ আমি এখানে কোনো ফালতু ভিডিও বানাইনি, আমি জাস্ট আপনাদেরকে প্রত্যেকটা জিনিস দেখাইছি। এখন অনেকে তো রাঙামাটি ঘুরতে যাইতে পারেন, অনেকে তো জানেন না কীভাবে কী করতে হবে, কোথায় কোথায় ঘুরতে যাবেন, কোথায় কোথায় সুন্দর প্লেস আছে ঘোরার মতো। আর এখানে আমি যে উঠছি, আমার এতটাই ঘৃণা লাগছে, এখানে আসলে পাখি পটি করে দিয়েছে সব জায়গাতেই, আর এখানে পাখি খালি পটি করে, এই জন্য আমার ওই জায়গায় দাঁড়াইতেও ভয় করতেছিল। আর আমার আম্মুর একটা কি জানেন, যেখানে মৎস্যকন্যা দেখবে জল মানে পানি ঢালতেছে এরকম কোনো মূর্তি দেখবে, তখনই আমার আম্মু ওখানে আমাকে দিয়ে ছবি তোলাবে। একবার হয়নি, আবার যা ছবি তুল। আমার আসলে এতটাই মানে আমার অনেক লজ্জা লাগে এই এরকম ছবি তুলতে গেলে। আগে আমি ছোটোবেলায় এত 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 সেলফি তুলতাম, এত ছবি তুলতাম যেটা বলার বাইরে, কিন্তু এখন আমার আসলে মনই চায় না ছবি তুলতে।
আমি এই ব্লগ ভিডিওগুলো বানাই কেন জানেন? শুধুমাত্র আপনাদের জন্য, যাতে আপনারা আমার ব্লগ ভিডিওটা দেখেন। আপনাদেরকে আমি দেখাইতে চাই যে কীভাবে কি করবেন, কোথায় কোথায় সুন্দর সুন্দর প্লেস আছে ঘুরতে যাবেন। আর এই যে দেখেন সুইমিং পুল, এখানে মানে মানুষ যে যাবে যেই রকমভাবে পারতেছে সেরকমভাবে লাফালাফি করতেছে। আমার একটাই দুঃখ যে আমি সুইমিং পারি না, তখনকার দুঃখ ছিল, বাট এখন আমি অর্ধেক সুইমিং শিখে গেছি, ইনশাল্লাহ আরও শিখবো। আর সাঁতার কাটা খুবই ভাল লাগে আমার কাছে, পানির মধ্যে থাকলে আর উঠতে মন চায় না। তো এখন আমি এখানে বসে আছি, আম্মু খালি বলে কি, যা হরিণের সাথে ছবি তোল, যা জেব্রার সাথে ছবি তোল, যা ওই যে পার্কের মধ্যে খেলবি যা খেল, পার্কের মধ্যে ছবি তোল। আমার এখন আর ছবি তুলতে ভাল লাগে না, মানুষ তাকায় থাকে আকর ছবি তুলতে গেলে। তখন আমি বলি, আম্মু আমি একে আর ছোটো আছে, আমার যে জেব্রার সাথে ছবি তুলতে হবে এমন কোনো কথা আছে, হরিণের সাথে ছবি তুলতে হবে এমন কোনো কথা আছে? পরে বলে তুলবি, আমি বলছি তুলবি মানে তুলবি। সো একটা ছবি জাস্ট তুললে আমি এসে পড়ছি। বলে ভালো হয় না, ভালো হয় না। আবার আমি বলি না আমি আর যেতে পারবো না। এখানে অনেক খেলনা ছিল, বাট আমি খেলতে পারি নাই কারণ ওখানে বেশি লোক ছিল না। তো এই দেখেন রাত্রের বাজার। তো আমি এখন যাইতেছি হচ্ছে কুটুম বাড়িতে, খাবো রাত্রের খাবার। আর এখানে আমি জিজ্ঞেস করছিলাম সব থেকে ভালো হোটেল কোনটা খাওয়ার জন্য, তখন অটোওয়ালা আঙ্কেল বললো কুটুম বাড়ি সব থেকে ভালো। সো আমি চলে আসছি কুটুম বাড়িতে খাওয়া দাওয়া করার জন্য। তো আমি এখন বসে আছি এখানে। তো আমার একটু ঠান্ডাও লাগছিলো, ওই জন্য আমি মানে কাশতেছিলাম দেখে মাস্ক পরেছিলাম। তাছাড়া আমি যে হোটেলে যাব মাস্ক পরে থাকবো সেটা কখনো হয়? তো আমি এখানে খাসির মাংস, সবজি, ডাল এগুলো নিছিলাম। আর খাসির মাংস আমার অনেক ভালো লাগে, বাট অনেক মাংস আছে না অনেকে রান্না করতে পারে না, মানে বিশ্রী একটা গন্ধ বের হয়। সো ওরকম আসলে ওগুলো আমার খাইতে মন চায় না। এই যে আমার খাসির মাংস, আর ডালটা বেশি টেস্ট হয় না। আর আমি রোস্টও নিছিলাম, চিকেন রোস্ট, কারণ আমার রোস্ট হচ্ছে সবথেকে ফেভারিট খাবারের মধ্যে। সো ব্লগ কিন্তু প্রায় শেষের দিকে, আপনার কাছে আমার একটি রিকোয়েস্ট, সবাই এই ব্লগটা পুরোপুরি দেখবেন। আর বাইজিদ বস্তানের ব্লগ আসতেছে, সবাই অবশ্যই ওয়েট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।